আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি সরাসরি মূল মাদার হোলসেল থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে চান, আপনি যদি অনলাইনে আপনার বিজনেস করতে চান, আপনি যদি আপনার দোকানদার হয়ে আপনার দোকানে বা শোরুমে বিজনেস করতে চান, আপনার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য আমরা ভুয়া ফ্যাশন এবং আপনাদের ভালোবাসার ভুয়া ফ্যাশন থেকে এমন কিছু কালেকশন নিয়ে চলেছি যেটা আপনার অরিজিনাল পাকিস্তানি ক্যাটাগরির প্রোডাক্ট। এটা কোনো পাকিস্তানি প্রোডাক্ট না ভাই, এটা হলো আমাদের ভুয়া ফ্যাশনের নিজস্ব তৈরিকৃত একটি প্রোডাক্ট, ঠিক আছে? এটা একেবারে পাকিস্তানি স্টাইলে তৈরি করে এই প্রোডাক্টগুলো। প্রাইস রেঞ্জ থাকবে অনেক চিপ রেট, নাম তো হলো ফাতেমা কটনের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কালেকশনগুলো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে আপনারা নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে কিন্তু লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখেন। প্রথম যে ডিজাইনটা আপনাকে খুলে দেখাবো, দেখেন কতটা সুন্দর এই ফুলটা, দেখছেন ফুলটা একেবারে মনে হচ্ছে একেবারে আপনার ফুটন্ত ফুলের মতো, একেবারে আর্টিফিশিয়াল ফুলের মতো কিন্তু ফুলটা ফুটে আছে। আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু আপনার মোবাইলে যেমন দেখে সেম টু সেম ওইরকমই থাকবে। আর ফুল বডি থাকবে আপনার অল ওভার বডি, ঠিক আছে ভাই? আপনার সামনে পিছনে হাতায় ওনা সব জায়গায় কিন্তু এত সুন্দর সুন্দর আপনার সিকোয়েন্স কাজ করা আছে। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে যদি কথাটা বলি, কাপড়ের কোয়ালিটি এতটা সফট, এতটা প্রিমিয়াম এবং কাপড়ের ফিনিশিং শাইনিং কোয়ালিটি এত সুন্দর। আর সিকোয়েন্সের কাজটা দেখেন, আমরা কিন্তু সিকোয়েন্সের পাশাপাশি খুবই সুন্দর সুতার কিন্তু আলাদাভাবে এমব্রয়ডারি আমরা কিন্তু লোগোটা দিয়ে দিয়েছি, দেখেন তো। আর আপনার সাইটে কিন্তু আপনার জামার সাইটে আপনার ক্যাটালগ দিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে জামাটা বানালে সুন্দর হবে। আবার আমাদের সিলও দেওয়া থাকবে Fatema cotton, ARM Fatema cotton, ঠিক আছে? আর প্রাইস রেঞ্জটা থাকবে অনেক অনেক চিপ রেটে কি বাজেটের মধ্যে, ঠিক আছে? আর সাথে পাবেন আপনারা সম্পূর্ণ একটি 2.5 গজ একটি সালোয়ারের কাপড়। সালোয়ার কাপড় কিন্তু সবার জন্য হবে। আর কাপড়ের কোয়ালিটি কোয়ান্টিটি এতটা বেস্ট যা বলা বাইরে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের পোশাক খাতে আমরা কিন্তু অনেক অনেক অবদান রেখেছি এবং রাখবো, ভবিষ্যতে রাখবো ইনশাল্লাহ। এই দেখেন এটা থাকবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন পরিপূর্ণ একটি পাক্কা পাশে থেকে সুন্নতি নামাজ। ওড়নার ডিজাইনটা দেখেন, জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনার নিত্য নতুন আপডেটগুলো দিয়ে থাকি, এই জন্য আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর, কতটা অসাধারণ একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দেখেন তো ডিজাইনটা অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর, এতটা নিখুঁত কোয়ালিটির যা বলার বাইরে, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা কিন্তু আমাদের নিজস্ব টেক্সটাইল মিলে আমরা কিন্তু সরাসরি সাদা সুতা থেকে আমরা কিন্তু গ্রে তৈরি করি, গ্রে থেকে আমরা কিন্তু নিজস্ব মেশিনের ডিজিটাল প্রিন্ট করে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে আপনাদেরকে একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরা ভুয়া ফ্যাশন। আপনারা কেন সরাসরি মূল উদ্যোক্তা থেকে প্রোডাক্ট কিনে জিততে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইজে এই কোয়ালিটিটা দিব, আমার যে পাশের দোকানদার আছে সে যেই দামে পাইকারি সেল করে, আপনি সেম টু সেম সেম দামে আপনি কিন্তু খুচরা সেল করতে পারবেন। সেম এই প্রাইসটা আপনাদেরকে আমরা প্রোভাইড করবো অনেক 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 রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা অ্যাট্রাকটিভ ফুল। দেখেন অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, চটজলদি যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রত্যেকটা ডিজাইন আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট নেই, সর্বনিম্ন 500 পিস করে আমার কাছে প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবল রয়েছে। আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি সেই সব আপনারা সরাসরি আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা অ্যাট্রাকটিভ। অবশ্যই অবশ্যই প্রিন্টগুলো জাস্ট লক্ষ্য করেন, একেবারে প্রিমিয়াম, একেবারে লুকওয়ালা, একেবারে কোয়ালিটিফুল কালেকশন, একেবারে চমৎকার একটি কালেকশন। দেখেন একেবারে আপনার নাইসফুল, যা বলার বাইরে, খুবই সুন্দর। এই যে ডিজাইনগুলো আমার মনে হয় না কোনো একটা আপু, কোনো একটা আপনার কাস্টমার ফিরে যেতে পারবে আপনার দোকান থেকে। যদি আপনি বাসায় সেল করে থাকেন, বাসা থেকে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে এমন এমন কালেকশন, নিত্য নতুন আপডেটগুলো দিয়ে থাকি যা বাংলাদেশের মধ্যে অন্য কোনো কেউ দিতে পারবে না আলহামদুলিল্লাহ। এই যে ডিজাইনগুলো, এই যে কালেকশনগুলো, সেম কাপড়গুলো আমি ভুঁইয়া ফ্যাশন ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না। কেননা এই যে প্রোডাক্টটা থেকে ঘুরে মানে আপনার শেষ শুরু থেকে শেষ পর্যন্ত যত ধরনের কাজ আছে সবগুলো কিন্তু আমি করেছি। এই জন্য প্রাইস রেঞ্জটা কিন্তু আমরা যে প্রাইসটা দিব অন্য কেউ এই প্রাইসটা আপনাকে প্রোভাইড করতে হবে। দেখেন ডিজাইনগুলো, দেখেন কালারগুলো, দেখেন কতটা নাইস, কতটা অ্যাট্রাকটিভফুল, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে ভাই? দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে 0 ওড়না থাকবে। আপনার কাস্টমার যদি উন্নত মানের, ভালো মানের এবং কাজ করা থ্রি পিস চেয়ে থাকে, যেটা হতে হবে কোয়ালিটিফুল, যেটা হতে হবে সুন্নতি জামা বানানো যাবে যেটা দ্বারা, এবং যেটা আপনার একেবারে মানানসই কোয়ালিটি চেয়ে থাকে, আপনার জন্য কিন্তু এই ডিজাইনগুলো, এই কালেকশনটা অনেক অনেক প্রায়োরিটি, ঠিক আছে? আর আপনি যদি দেখা যাচ্ছে আপনার পাশের দোকানদার দোকানে কম মাল, তাদের বাসায় কম মাল, কিন্তু তার কাস্টমার বেশি। আপনার দোকান ভর্তি মাল, আপনার বাসা ভর্তি আপনার প্রোডাক্ট, কিন্তু আপনার কাস্টমার নাই। তাদেরকে বলবো আপনারা এই যে এই কালেকশনগুলো আপনি জাস্ট আমার থেকে স্যাম্পল 5 থেকে 6 পিস বা প্রত্যেকের ডিজাইনের এক পিস এক পিস করে আপনি স্যাম্পলটা নিয়ে দেখেন ভাই, পরে একটা আলাদা হিসাব ভাই, এত পরিমাণ সেল করবেন মুড়ির মতো কিন্তু এই কালেকশনটা সেল করতে পারবেন। কেননা এই যে কাপড়ের কোয়ালিটি, এই যে কাপড়ের প্রিমিয়ামিনিটি যা বলা বাইরে, ব্যবহার করে কাস্টমার এতটা আপনার আরাম পাবে যা আপনার বলার বাইরে। খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভফুল, খুবই নাইসফুল, খুবই কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুঁইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইস। অনেকে সিকোয়েন্সের কাজ করে কিন্তু ধুতে গেলে আপনার সিকোয়েন্সটা উঠে যায় বা আপনার হাতে ছিঁড়ে যায়, আপনার হাতে ছিলে যায়, কিন্তু এই যে সিকোয়েন্সটা আমরা এত সুন্দর ফিনিশিং করেছি, দেখেন হাতে কোনো দাগ পড়বে না, হাতে কোনো আঘাত পড়বে না। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর, জাস্ট লক্ষ্য করেন। প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুঁইয়া ফ্যাশন থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যেই প্রিন্টটা পছন্দ হবে, চটজলদি এই আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ান্টিটি, কাপড়ের সফটনেস এতটা সুন্দর যা বলার বাইরে। আপনি যদি কাপড়ের ব্যবসা করতে চান, সবসময় কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথম হলো আপনি সরাসরি মাদার হোলসেলার প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, কারণ একজন মাদার হোলসেলার আপনাকে যে প্রাইসটা দিবে সেই প্রাইসটা অন্য কেউ দিতে পারবে না। আর আপনি যদি ব্যবসা করার ক্ষেত্রে প্রথমে কিন্তু মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আপনি যার থেকে প্রোডাক্টটা কিনেন না কেন দেখবেন আগে সে সরাসরি মাদার হোলসেলার কিনা। সে যদি সরাসরি মাদার হোলসেলার হয়ে থাকে আপনি তার থেকে অবশ্যই অবশ্যই প্রোডাক্ট কিনবেন। আর দেখা যাচ্ছে আপনি যদি শুরুতেই আপনার আন্দাজে আপনার প্রোডাক্টটা কিনে ফেলেন, দেখা যাচ্ছে আপনি যে প্রাইসে সেল করবেন আপনার দোকানদার কিন্তু আপনি যেই দামে আপনার প্রোডাক্টটা কিনেছেন আপনার পাশের বাসার ভাবি বা পাশের বাসার ভাই আপনার কিন্তু সেই দামে প্রোডাক্টটা সেলই করছে। দেখা যাচ্ছে আপনি প্রথমে কিন্তু ব্যবসার মধ্যে অনেক অনেক লস হয়ে যাবে। এই জন্য আপনি সরাসরি কিন্তু মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমরা আমার এই শোরুম জুড়ে যতগুলো কালেকশন আছে, শোরুমটা দেখাও, যতগুলো কালেকশন আছে, যতগুলো থ্রি পিস আছে, যত পিস থ্রি পিস আছে, প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই করে থাকি। এই জন্য আপনি নতুন উদ্যোক্তা হয়ে থাকলে আপনাকে যত ধরনের সাহায্য সহযোগিতা, আপনার হেল্পিং, যত ধরনের সব কিছু প্রয়োজন পড়ে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভুয়ে বসেন আপনাকে সব ধরনের সাহায্য সহযোগিতা, পরামর্শ, হেল্প সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দেবো আপনাকে। আর আমরা নিত্য নতুন যুগওয়ালা কালেকশন, যুগ কোয়ালিটি কালেকশন, মানে বর্তমান বা ভবিষ্যৎ কোন থ্রি পিসগুলো চলবে, কোন কালেকশনগুলো রানিং, সেই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি নিত্য নতুনভাবে। আলহামদুলিল্লাহ দেখেন তো ডিজাইনগুলো কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা করে দেবেন। দেখেন তো ডিজাইনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই জাস্ট স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন। দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা কোয়ালিটিফুল, কতটা চমৎকার কালেকশন, খুবই সুন্দর। যারা আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু যদি সম্ভব হয় আপনারা কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। কেননা ভাই আপনার ফেসবুকে কিন্তু আপনার নিকটবর্তী অনেক আত্মীয় স্বজন রয়েছে, তারা আপনার ব্যবসা করে অনেক জায়গা থেকে ব্যবসা করে আপনার তারা প্রতারিত হয়েছে, তারা আপনার একই শেয়ারের মধ্যে সরাসরি বিশ্বস্ত মানের এবং মাদার হোলসেলের ঠিকানা পেয়ে যাবে। যারা যারা যতদিন ব্যবসা করবে ততদিন আপনার জন্য দোয়া করবে। আলহামদুলিল্লাহ আপনি যদি বর্তমান চাকরিজীবী হয়ে থাকেন, আমি বলবো চাকরি ভাই কয়দিন করবেন? 30 বছর, 20 বছর, 50, আচ্ছা মানলাম আপনি 50 বছরে চাকরি করছেন, পরে কি করবেন চিন্তা করছেন কখনো? পরে আপনার ব্যবসায়ী করতে হবে। পেনশনের টাকা দিয়ে আপনি কি করবেন? পেনশন তো আহামরি কিছু না ভাই। আর ব্যবসা যদি করতেই চান আপনার জন্য সহজ হবে কাপড়ের ব্যবসাটা, কারণ কাপড়ের ব্যবসা এমন একটা সহজ ব্যবসা যেখানে কোনো লস নেই। সবাই কিন্তু বলে যে কাপড় ব্যবসা লস বা সব ব্যবসাতেই লস থাকে, কিন্তু কাপড় ব্যবসা ভাই কোনো লস নেই। কারণ এই যে কাপড়গুলো এমন একটি প্রোডাক্ট, এটা না নষ্ট হবে, না গলবে, না নষ্ট হয়ে যাবে, না পচে যাবে, না গলে যাবে। এটা কোনো পচনশীল প্রোডাক্ট না, এটা কোনো নষ্ট হয়ে যাওয়া প্রোডাক্ট না। এটা যদি আপনি বছরের বছরের পর আপনি যদি বাসায় ফেলেও রাখেন, কাপড়ে কিচ্ছু হবে না, যেমন আছে তেমন আছে, তেমনই থাকবে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে এমন একটি ফেসিলিটি দিচ্ছি। দেখা যাচ্ছে আপনি এই সিকোয়েন্স থেকে 5টা প্রোডাক্ট নিয়েছেন বা বিভিন্ন কোয়ালিটি নিয়ে আপনি 12 পিস প্রোডাক্ট নিয়েছেন আমার থেকে স্যাম্পল। এই 12 পিস প্রোডাক্ট থেকে আপনি সেল করতে পারছেন 6 পিস, বাকি 6 পিস আপনি সেল করতে পারছেন না।
কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই আপু, আপনারা আমাদেরকে রিটার্ন করে আপনি যে কোনো আমার এই শোরুম থেকে যে কোনো প্রোডাক্ট আপনার মনে হবে যে এটা আমার চলবে, আপনি সেই প্রোডাক্টে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভফুল, কত নাইসফুল থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো একমাত্র পাবো এটা আলহামদুলিল্লাহ আমরাই। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো ভুলতা গাউসিয়া থেকে কিছুটা পরে, সামান্য কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যদি ভাই না আসতে পারেন, আপনার জন্য কিন্তু আমরা এমন একটি ফেসিলিটি দিচ্ছি যে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন এবং ভরসার সাথে এবং আস্থার সাথে আপনি কিন্তু প্রান্তিক পর্যায়ে আপনি কিন্তু ঘরে বসে নিতে চান, ঘরে বসে কিন্তু আপনি নিতে পারবেন একেবারে পাইকারি মূল্যে, ঠিক আছে? সো আজকে ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন ছিল এটা, যার যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি ভাই দেরি না করে চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা পাঠিয়ে দেবেন। সো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সবার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আবারও দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।